আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মরিশাস বিষয়ে যে আমি কথা বলবো, আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন বাংলাদেশের দায়িত্বরত মরিশাসে থাকা হাই কমিশনার আসাদুজ্জামান স্যার যে দীর্ঘ এক দেড় মাস আগে একটি বিবৃতি বা তথ্য দিয়েছিলেন, আর সেই ভিডিওটা আমি এতদিন দিই নাই, তো আজকে দিলাম কি কারণে। তবে অবশ্যই আমি বলতেছি এটা কিন্তু আগের ভিডিও, আর মরিশাসে যারা আমরা নতুনরা যাব অবশ্যই স্যারের কথাগুলো শুনবো, অবশ্যই ফলো করব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তো আর বেল আইকনটি বেজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন আমি যেই ইনফরমেশনগুলো দিব মরিশাসে অবশ্যই সেগুলা সবার আগে আপনারা জানতে পারবেন। তো আমরা অবশ্যই স্যারের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো। আর আবারও বলতেছি এই ভিডিওটা কিন্তু আগের, আর এটা আমি কেন এই ভিডিওটা দিলাম সেটা আপনাদেরকে আমি ভিডিওর শেষে বলবো। আগে আমরা কথা না বাড়িয়ে আগে স্যারের কথাগুলো মনোযোগ দিয়ে শুনে আসি। চলুন স্যারে কি বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরিশাসে অবস্থানকারী সকল বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবার জন্য এসেছি। সেটা আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমাদের এই মার্কেটটি প্রায় দীর্ঘ তিন বছর যাবৎ বন্ধ রয়েছে, যার কারণে আমাদের বাংলাদেশ থেকে প্রবাসী ভাইরা এখন আর এখানে আসতে পারছে না তিন বছর ধরে। তো সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে আমরা অনেক উদ্যোগ গ্রহণের ফলে কিন্তু আমরা এখন একটি পজিটিভ সিগন্যাল আমরা পাচ্ছি যে হয়তোবা আমরা যদি সবকিছু ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারি তাহলে আমরা আবারও পুনরায় বাংলাদেশ থেকে মরিশাসের কর্মী নিয়োগ করতে আমরা সক্ষম হব। তো সেক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা আমাদের বিশেষভাবে প্রয়োজন। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে বলে আসছি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সভায় যখনই আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে বা কথা বলবার সুযোগ পাচ্ছি তখন কিন্তু আমরা একটি কথা বলছি যে এই দেশের যে প্রচলিত আইন রয়েছে সেই প্রচলিত আইন অনুযায়ী বা কোনো দেশের কর্মী একটি বৈধ ওয়ার্ক পারমিট ছাড়া তারা কাজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন সময় শুনে আসছি যে বাংলাদেশ থেকে যারা আসেন এদের মধ্যে থেকে অনেকেই যেই কোম্পানিতে আসেন সেই কোম্পানি থেকে পালিয়ে আপনার অন্যত্র কাজ করে অনিয়মিত হয়ে যাচ্ছেন, ইরেগুলার হয়ে যাচ্ছেন। তো এটির একটি নিয়মিত তালিকা আমাদের কাছে পাঠায়। আমরা রিসেন্টলি একটা তালিকা পেয়েছি যেখানে আমরা দেখেছি যে বেশ কিছু বাংলাদেশি প্রবাসী কর্মী তারা তাদের কোম্পানি থেকে পালিয়ে গিয়েছেন এবং সেটি এই দেশের যারা অথরিটিস আছে তারা আমাদেরকে ইনফর্ম করেছে যে এই বিগত দুই তিন মাসে তোমার এতজন বাংলাদেশি পালিয়েছে। তো আমরা যখনই এদের অথরিটির সাথে কথা বলি, এদের মন্ত্রণালয়ের সাথে কথা বলি, তারা কিন্তু সবসময় আমাদেরকে এই বিষয়টি খুব গুরুত্ব দিয়ে বলে যে তোমাদের বাংলাদেশিদের যেই যারা এখনো পর্যন্ত অনিয়মিত হয়ে আছেন তাদেরকে কিন্তু দেশে চলে যেতে হবে এবং বৈধ প্রক্রিয়ায় তাদেরকে আবার আসতে হবে। তা আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আমি সবসময় বলে থাকি যে আমাদের নিজেদের ভালোর জন্য আমরা যাতে আমাদের আরো বাংলাদেশ থেকে আরো অধিক সংখ্যক কর্মী এখানে নিয়োগ করতে পারি এবং কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি, সেই বিষয়টি বিবেচনা করে, সেই বিষয়টি মাথায় রেখে আমরা যারা ইতিমধ্যে অনিয়মিত হয়েছি বা ইলিগাল হয়ে গেছি তাদের ভাষায়, তারা যেন দ্রুত আমরা দেশে চলে যাই এবং দেশে চলে গিয়ে এই মার্কেটটি যদি আমরা ওপেন করতে পারি খুব দ্রুত, তখন আবার আমরা আসার সুযোগটি পাবো। এবং আপনারা জানেন যে দু একটি সেক্টরে খুবই কর্মীর সংকট তৈরি হয়েছে, যেখানে বাংলাদেশের কর্মী নিয়োগ করা খুবই প্রয়োজন এবং এই বিষয়ে আমরা খুবই আশাবাদী। ইনশাল্লাহ আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন এবং এই সংখ্যাটি যেটি অনিয়মিত হয়েছে সেই সংখ্যাটিকে যদি আমরা একেবারেই শূন্যের কোটায় নিয়ে আসতে পারি, তাহলে আমরা খুব দ্রুত একটি পজিটিভ একটি নিউজ নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। তা আমি আপনাদের সাথে আপনাদেরকে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, আমরা বাংলাদেশ হাই কমিশন সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছি এই মার্কেটটি ওপেন করবার জন্য, কিন্তু এটি আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এজন্য আমরা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা সকলের মাঝে এই সচেতনতা সৃষ্টি করবেন এবং এই মেসেজটি সবার কাছে পৌঁছে দিবেন, যেন আমরা কোনো বাংলাদেশি কর্মী যারা এখানে বিভিন্ন প্রতিষ্ঠানে আছি বৈধ প্রক্রিয়ার বাইরে যেন কেন আমরা অবস্থান না করি। কারণ আমরা প্রতিনিয়তই দেখছি যে পুলিশ কিন্তু যারা যাদের বৈধ কাগজপত্র নেই তাদেরকে নিয়মিত অ্যারেস্ট করছে, তাদেরকে জেলে পাঠাচ্ছে এবং তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। যদি বৈধ হয়ে আপনি এখান থেকে যেতে না পারেন তাহলে কিন্তু তারা এয়ারপোর্টেই আপনাকে ব্ল্যাক লিস্টেড করে ফেলছে এবং ব্ল্যাক লিস্টেড একবার হয়ে গেলে তখন কিন্তু আপনি মরিশাসে আর পুনরায় প্রবেশ করতে পারবেন না। তো ধন্যবাদ সবাই। আমরা আশা করছি যে আমরা নিশ্চয়ই আপনাদের সকলের সহযোগিতা পাব এবং সকলের সহযোগিতা আমরা পেলেই আপনাদের সকলের জন্য ইনশাআল্লাহ খুব দ্রুততম সময়ের মধ্যে একটি ভালো সুসংবাদ নিয়ে আবারও উপস্থিত হতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আমরা সবাই স্যারের কথাগুলো শুনলাম যে স্যার আমাদের জন্য কতটা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যে আমাদের জন্য যে মরিশাসের শ্রমবাজারটা ওপেন করেছে। তো স্যারের কথা অনুযায়ী আমরা এটাই বুঝতে পারলাম যে যারা আমরা মরিশাসে যাব নতুন করে, অবশ্যই মরিশাসের শ্রমবাজারটা কিভাবে ধরে রাখা যায়, সেখানকার সরকারের যে ফ্যাসিলিটি বা ডিসিপ্লিন, এগুলো অবশ্যই কিন্তু আমরা ফলো করব। আর স্যার কিন্তু অত্যন্ত একজন ভালো মানুষ, আমি স্যারের ভিডিও সবসময় ফলো করি এবং দেখি। দেখেন আমি মরিশাসে ছিলাম, আমি হয়তো আপনাদের দোয়ায় যদি আল্লাহ তাআলা চায় আবারও আমি মরিশাসে যাব। তো রিজিকের মালিক আল্লাহ, তো আমরা যাই মরিশাস যাই না কেন অবশ্যই স্যারের দেওয়া যেসব তথ্যগুলো, স্যারের যেসব বিষয় ফলো করতে কইছে অবশ্যই আমরা সেগুলো মেনটেন করে চলবো, সবার সঙ্গে মিলেমিশে থাকবো, কেউ আমরা অবৈধ পথ বেছে নেব না। আর অবৈধ পথ আপনি বেছে নিলে হয়তো আরো দশজন যারা শ্রমিক ভাই বোনেরা আছে তারা নতুন করে যাবে, তাদের ক্ষতি হতে পারে। তো যাই হোক, স্যারের যে পরিশ্রমটায় আমরা আহ মরিশাসে যে ভিসাটা খুলছে, তো এই জন্য আমরা স্যারকে সবাই পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই যে স্যার আমাদের জন্য এতটা পরিশ্রম করেছেন। তো স্যারের পরিশ্রমে আসলে আমরা যে সফলতা পেয়েছি, সবাই স্যারের জন্য অবশ্যই দোয়া করব, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর সবাই স্যারের যে প্রোফাইল পেজটা আছে সেটাতে যা যুক্ত থাকবেন, যে কোনো নতুন তথ্য স্যারের দেওয়া আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আবারও বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।